আরে ভাই রে ভাই, এটা কি দেখতেছি আমি?
ভাই এটা হচ্ছে লেটেস্ট ডিজাইনের jacuzzi body massage bathtub with waterfall সহ আপনার।
উইথ ওয়াটারফল সহ লেটেস্ট জাকুজি বাথটাব।
জি এক জি এটা হচ্ছে এয়ার বাবল সহকারে ডাবল মোটরের মধ্যে আপনার, এবং দেখেন যে ওয়াটারফল দেওয়া আছে।
আচ্ছা, ও চারপাশে ভাই বডি ম্যাসাজার আছে,
হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে আপনার ব্যাক ম্যাসেজ দেখেন, ডাবল ব্যাক ম্যাসেজ দেওয়া, দুইটা দেওয়া, এখানে ফুট ম্যাসেজ দুইটা দেওয়া এবং সাইড ম্যাসেজ তিনটা করে দেওয়া।
ডাবল ব্যাক ম্যাসাজ আছে, এই পাশে সাইড ম্যাসাজ। এটা কিন্তু পানির প্রেশার কিন্তু অনেক বেশি, আপনার বডি ম্যাসাজ হয়ে যাবে।
হ্যাঁ এবং নিচ থেকে কিন্তু হচ্ছে, এই যে দেখেন আপনার নিচের ডিজাইনটা দেখেন কতটা বোঝা যাচ্ছে, এই যে নিচ থেকে যে পানিটা যে আপনার বডি ম্যাসেজটা যে হচ্ছে দেখা যাচ্ছে, এবং সাইডে কিন্তু লাইটিং দেওয়া আছে।
হুম হুম ওকে, হ্যাঁ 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 সাইডে লাইটিং দেওয়া আছে,
টোটালটা এক কালার হয়ে যাবে একেবারে, কিছুক্ষণ পর পরে দেখবেন।
টোটালটা এক কালার হয়ে যাবে। ও ভেরি নাইস ভাই। এই লাক্সারি জাকুজি বাথটাবের প্রাইস কি বলা যাবে?
জি জি এগুলোর প্রাইস অবশ্যই জানতে হলে এবং এটা ডিটেলস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে হবে।
স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে বিষয়ে জানতে হবে।
জি এবং এটার কিন্তু সবচেয়ে মোস্ট হচ্ছে এটা গোল্ডেন ফিচার্সের মধ্যে, কলগুলো হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, সব ব্রাশের, এগুলো সবগুলো আমাদের মোটর পার্টসের ওয়ারেন্টি থাকবে এবং ডেলিভারি চার্জ থাকবে যে কোনো স্থানের ফ্রি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে।
ওকে, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জে পাঠানো হবে বাংলাদেশের সব জায়গাতে।
জি জি সম্পূর্ণ যে কোনো প্রান্তে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার অথবা পিক আপের মাধ্যমে ডেলিভারি করা হবে।
ওকে, আচ্ছা, আমরা যেখানে ভিডিও করছি এটার অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে আর্চি ফাইবার বাথটাব। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে কুড়িল চৌরাস্তা। এটা হচ্ছে কুড়িল চৌরাস্তার আপনার একটু সামনে একশো মিটার পরেই ফুটওভার ব্রিজের সাথে। আমাদের অপোজিট হচ্ছে ন্যাশনাল ব্যাংকের শাখা, আর্চি ফাইবার বাথটাব আমাদের শোরুমের নাম।